কেউ যদি মুহররম মাসে রোজা রাখে, হাদিসটা যদিও দুর্বল, কিন্তু জৌনপুরি পীর সাহেব হুজুরে তার কিতাবের ভিতরে লেখা গেছেন, মান সামা ইয়াউমা আশুরা মিনাল মুহাররম, কেউ যদি মুহররম মাসে রোজা রাখে, আতা সওয়াবা আশরাতা আলাফি শাহীদিন, আতা সওয়াবা আশরাতা আলাফি হাজ্জিন, আতা আশা সওয়াবা আশরাতা আলাফি মালাকিন। কেউ যদি মুহররমের দুইটা রোজা রাখে, তার আমলনামার ভিতরে রব্বুল আলামিন দশ হাজার শহীদদের সওয়াব, দশ হাজার হজ করার সওয়াব, দশ হাজার বড় বড় ফেরেশতাদের সওয়াবের সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। মুঝে কো ফাওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमान बना कर सताया गया हूँ, कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहत्तर पियासों का है बंद पानी, खुदा जाने कैसी है ये मेज़बानी, बहत्तर पियासों का है बंद पानी, मुकद्दर में हो जे कौसर का पीना, मुकद्दर में हो मुझे कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। झुका था जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। झुका था जो सर बारगाहे खुदा में, वही करबला में गया करबला में। शहीद की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ, जलाया गया हूँ, मैं मुर्दा नहीं हूँ, जलाया गया हूँ। मुझे को फवाल हो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা জালালু আম্মা নওয়ালুহুর দরবারে অসংখ্য অগণিত লাখ কোটি শুকর ও সুজুদ। যেই মহান আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে মুক্ত করে, বিভিন্ন বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে আপনাকে আমাকে মুহাররম মাস আল্লাহর মাসে প্রথম জুমার নামাজে জুমার নামাজে তাড়াতাড়ি জুমার মসজিদে আসবার তৌফিক দান করেছেন। সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জীবকে বানাই এক একটা জিনিসকে এক একটার উপর মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা সাত আসমান বানাইছেন, একটার উপরকে আরেকটার মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন, এক জান্নাতকে আরেক জান্নাতের উপর মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা সমস্ত পয়গম্বরকে বানাইছেন, রসুলকে বানাইছেন, এক এক নবীর উপরে আরেক নবীকে, এক এক রসুলের উপরে আরেক রসুলকে প্রাধান্য দিয়েছেন। আল্লাহ তাআলা আসমানি কিতাব বানিয়েছেন, এই কিতাবকে একটার উপরে আরেকটাকে মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা ফেরেশতা বানাইছেন, ফেরেশতাকে এক ফেরেশতার উপরে আরেক ফেরেশতার মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা সাহাবীদেরকে বানাইছেন, এক সাহাবীকে আরেক সাহাবীর উপর মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা ঘর বানাইছেন, কাবা ঘরকে এক ঘরকে আরেক ঘরের উপর মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা অনেক জায়গা বানাইছেন, এক জায়গাকে আরেক জায়গার উপর মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা অনেক সৃষ্টিজীব বানাইছেন, এক সৃষ্টিজীবকে আরেক সৃষ্টিজীবের উপর মর্যাদা দিয়েছেন। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা বানাইছেন বারো মাস, এই বারো মাসকে আল্লাহ তাআলা এক মাসকে আরেক মাসের উপর মর্যাদা দিয়েছেন। অর্থাৎ বারো মাসের ভেতরে আল্লাহ তাআলা মুহররম মাসকে আল্লাহ তাআলা নিজের মহা মাস হিসাবে আল্লাহ তাআলা মর্যাদা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মুহররম মাস হলে আল্লাহ তাআলা নিজের মাস ঘোষণা দিয়েছেন। যেমন আসমানি এক কিতাবকে আরেক কিতাবের উপরে, কোরআনকে সমস্ত কিতাবের উপরে, নমার নবীকে সমস্ত নবীর উপরে, হ্যাঁ জান্নাতুল ফেরদৌসকে সমস্ত জান্নাতুল ফেরদৌসের উপরে, কাবা ঘরকে সমস্ত ঘরের উপরে। কথা কন ঠিক কিনা? এভাবে আল্লাহ তাআলা এক একজনের এক একজনের উপর মর্যাদা দিয়েছেন। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা বারো মাসের ভেতরে মুহররম মাসকে আল্লাহ তাআলা নিজের মাস হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে সব মাসের উপরে আল্লাহ তাকে তাকে মর্যাদা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই মুহররম মাস আল্লাহ তাআলা সৃষ্টি জীবের সব কিছু তৈয়ার, সব কিছু ধ্বংস এই দিনেই হবে। আল্লাহ তাআলা পৃথিবীর সব কিছুকে এই দিনে বানিয়েছেন। আবার যখন পৃথিবী মিসমার ধ্বংস করে দেবেন, এই মুহররমের দশ তারিখেই করে দিবেন। মুহররমের এই দশ তারিখের ভিতর উল্লেখযোগ্য ষোলোটা ঘটনা বুনিয়াতুত তালিবিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এনেছেন। এক নম্বর ঘটনা এনেছেন, আব্বাজান আদম সফিউল্লাহকে আল্লাহ তাআলা এই মুহররম মাসে তৈরি করেছেন। দুই নম্বর ঘটনা হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিকে যখন আল্লাহ তাআলা নিরাপদ স্থানে ঘুরিয়েছিলেন, তখনও এই মুহররমের মাসটাই ছিল। তিন নম্বর যে ঘটনা কোরআন হাদিসের ভেতরে পাওয়া যায়, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তার কওমকে ষোলো লক্ষ ফেরাউনের জাতি থেকে আল্লাহ তাআলা চার লক্ষ মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ তাআলা নীল নদ বা লোহিত সাগর পাড়ি দিয়ে আল্লাহ তাআলা নাজাত দিয়েছেন। এটাও ছিল মুহররমের দশ তারিখ। বলেন সুবহানাল্লাহ। অনেক কিছু বানাইছেন, এটা আরেক দিক।
এই মুহররমের দুইটা শব্দ, মুহররম শব্দের অর্থ হলো দুইটা। এক নম্বর অর্থ হইল নিষিদ্ধ। নিষিদ্ধ কি? বা এই মুহররম মাসে যুদ্ধ বিদ্রোহ এগুলা নিষিদ্ধ। যেমন চার মাস বানাইছেন আল্লাহ তাআলা, যুদ্ধ করা যায় না, এটা নিষিদ্ধ। জিল কদ মাস, জিল হজ মাস, এই মুহররম মাস, রজব মাস, এই চারটা মাসে যুদ্ধ বিদ্রোহ বন্ধ নিষেধ। এই জন্য আল্লাহ তাআলা মুহররম শব্দ রাখছেন নিষিদ্ধ। আর মুহররম শব্দের অর্থ সম্মানিত। আল্লাহ তাআলা বলেন, আমি মুহররমের এক নাম রাখছি সম্মানিত। আমি মাস বানাইছি বলে বারোটা, যেদিন থেকে আসমান আমি বানাইছি, যেদিন আমি জমিন বানাইছি, ওই দিন থেকে আমি এই বারো মাসকে বানাইছি। আজ পর্যন্ত কোনো পৃথিবীর কোনো মানুষ ওই বারো মাসের কম বেশি করতে পারে নাই। বারো মাসের ভেতরে কেউ এক মাস বাড়াইতে পারে নাই, এক মাস কমাইতে পারে নাই, এক ঘন্টাও বাড়াইতে পারে নাই, এক ঘন্টা কমাইতে পারে নাই, এক সেকেন্ডও বাড়াইতে এদিক জিনিস করতে পারে নাই। এই দিক দিয়া মুহররমকে আল্লাহ তাআলা সম্মানিত বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, এই মুহররম মাসের আমাদের একটা রোজার আমল আছে। পৃথিবী যখন আল্লাহ তাআলা রমজানুল মুবারক মাসের রোজা ফরজ করেন নাই, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের উপর শুধু এই মুহররমের দশ তারিখের একটা রোজা ফরজ ছিল। তারা শুধু মুহররমের দশ তারিখে রোজা রাখতেন, এই একটা ছিল বনু ইসরায়েলের উপর ফরজ। এবং আমার নবীজির উপরে যখন থেকে রমজানুল মুবারক মাসের রোজা ফরজ হয় নাই, তখন থেকেও আমরা আমার নবীজি এই মুহররমের মাসের রোজা রাখতেন। তো এই মুহররম মাসের রোজাটা একটাই রাখতেন। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন, তো আমাদের জন্য দুইটা রোজা রাখতে হবে। কেমনে দুইটা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখলেন ইহুদিরা দুইটা রোজা রাখে না, ইহুদিরা একটা রোজা রাখে, সেই রোজা হইল মুহররমের রোজা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ও মিয়ারা, তোমরা যে মুহররমের দশ তারিখে রোজা রাখো, ব্যাপার স্যাপার কি বুঝলাম টাঝলাম না, তোমরা তো ইহুদি। আমরা মুহররমের দশ তারিখে রোজা রাখি এই জন্য শুকরিয়া। তার কি শুকরিয়া? শুকরিয়া হইল ফেরাউন কর্তৃক জুলুম যখন অতিষ্ঠ হয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রাতের বেলায় এই হিজরত করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দিলেন। লোহিত সাগর পার যখন হয়ে গেল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন আল্লাহ তাআলা ফেরাউনের জাতিকে প্রায় ষোলো না আঠারো লক্ষ ফেরাউনের কম সহকারে লোহিত সাগরের ভিতরে চুবাইয়ে মারলেন। যেই আল্লাহ ফেরাউনের জাতিকে চুবাইয়ে মারলেন, ওই আল্লাহ মুসা আলাইহিস সালামের উম্মতদের।
সহ আল্লাহ তাআলা তাদেরকে পার করে দিলেন। এই শুকরিয়া তান মুসা আলাইহিস সালাম রোজা রেখেছেন, আমরাও রোজা রাখি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তো আমার মুসা ভাইয়ের দিকে অনুসরণের দিক দিয়ে বেশি হকদার, ঠিক আছে আগামীতে আমরা দুইটা রোজা রাখবো, হয়তো নয় নয়তো দশ, অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো। আমরা মুহররমের মাত্র দুইটা রোজা করব, একটা হইলে নয় তারিখে রোজা করব, দশ তারিখে রোজা করব। যদি নয় তারিখের করতে না পারে মুহররমের দশ তারিখে রোজা করব, এগারো তারিখে রোজা করব। তাহলে ইনশাআল্লাহ মুহররমের রোজার যে ফজিলত, ওই ফজিলত আমরা পেয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর মুহররমের রোজা রাখলে আপনার কি ফজিলত হবে? আম্মা জানরা দশটাও না, পাঁচটাও না, তিনটাও না, সাতটাও না, মাত্র দুইটা রোজা। নবীজি যখন এই অনুমতি দিয়েছেন, সুমু আশুরা, তোমরা আশুরা রোজা রাখো। কেমনে রাখবা? যে তোমরা এই আশুরা যখন রোজা রাখবা, খালিফু ফিহিল ইহুদা, তখন ইহুদিদের বিপরীত রাখবা। সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান, তাদের মুহররমের রোজার আগের দিন একটা রাখবা অথবা পরে একটা মিলিয়ে রাখবা, যাতে করে ইহুদির রোজার সাথে মিলে না যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘোষণা উম্মতদেরকে দিয়েছেন, কিন্তু নবীজি আর বাঁচেন নাই। নবীজি ওই মাসেই পরে মারা গেছেন, কিন্তু আগামী বছর দুইটা রোজা রাখবেন এরকম সময় পান নাই, কিন্তু হুকুম দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ, তাহলে এই হলো মুহররমের দুইটা রোজা যদি রাখেন কি সওয়াব হবে? মেরে মুহতারাম ভাই, এক নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, আফজালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। কেউ যদি মুহররম মাসে রোজা রাখে, রমজানুল মুবারক মাসের পরে মুহররমের রোজা হইল সর্বশ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। ফরজ নামাজের পরে সর্বশ্রেষ্ঠ নামাজ হইল রাতের তাহাজ্জুদ নামাজ। ঠিক অনুরূপভাবে রমজানুল মুবারক মাসের রোজার পরে মুহররমের দুইটা রোজা হইল শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর ফজিলত। দুই নম্বর ফজিলত হইল, কেউ যদি মুহররম মাসের রোজা রাখে, হাদিসটা যদিও দুর্বল, কিন্তু জৌনপুরি পীর সাহেব হুজুর তার কিতাবের ভিতরে লেখা গেছেন, মান সামা ইয়াউমা আশুরা মিনাল মুহাররম, কেউ যদি মুহররম মাসে রোজা রাখে, আতা সওয়াবা আশরাতা আলাফি শাহীদিন, আতা সওয়াবা আশরাতা আলাফি হাজ্জিন, আতা আশা সওয়াবা আশরাতা আলাফি মালাকিন। কেউ যদি মুহররমের দুইটা রোজা রাখে, তার আমলনামার ভেতরে রব্বুল আলামিন দশ হাজার শহীদদের সওয়াব, দশ হাজার হজ করার সওয়াব, দশ হাজার বড় বড় ফেরেশতাদের সওয়াবের সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ।
কয় হাজার? দশ হাজার শহীদ। একজন যদি শহীদ হয়ে যায়, এরা জিন্দা। শহীদের মর্যাদা আপনাকে আল্লাহ তাআলা দশ হাজার শহীদের সওয়াব দিয়ে আল্লাহ তাআলা আপনাকে মর্যাদা দিয়ে দেবেন। জীবনে কয়বার হজ করছেন জানি না, কিন্তু আল্লাহ তাআলা বলেন কেউ যদি মুহররমের রোজা রাখে, রাসূল বলেন তার আমলনামায় দশ হাজার হজ করবার সওয়াব আল্লাহ তাআলা লিখে দিয়ে বলেন সুবহানাল্লাহ। অনেক সওয়াব। মেরে মুহতারাম ভাই, মুহররমের তিন নম্বর ফজিলত সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াস-সানাতাল্লাতী বাদাহু। কেউ যদি মুহররমের রোজা রাখে, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলেন তার পরের এবং আগের এবং পরের দুই বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সামা ইয়াউমা আশুরা, কেউ যদি মুহররম মাসে রোজা রাখে, কাতাবাল্লাহু লাহু ইবাদাতান সিত্তিনা সানাতান বিসিয়ামিহি বিসিয়ামিহা ওয়া কিয়ামিহা। কেউ যদি মুহররম মাসে রোজা রাখে তাহলে তার আমলনামায় ষাট বছর রাতের তাহাজ্জুদ পড়া আর দিনের বেলা ষাট বছর লাগাতার রোজা রাখলে যেই করে নেকি হবে, রব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে বলেন, নবী যে ঘোষণা দেন, তার আমলনামায় ষাট বছর তাহাজ্জুদ আর ষাট বছর রোজা রাখার সব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই পরিমাণ সব আরো অনেক হাদিস আছে। তাহলে মুহররমের রোজা রাখার আমরা চেষ্টা করব। কেউ যদি মুহররম মাসের দিনে দশ তারিখে উম্মতের তার ফ্যামিলির জন্য কিছু খরচ করে মুক্ত হস্তে যদি কিছু খানা পিনার ভালো মতন ব্যবস্থা করে দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সারা বছর আল্লাহ তাআলা তার সংসারের ভেতরে উন্নতির ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, কেউ যদি মুহররম মাসে উম্মতদেরকে ইফতারি করে, মুহররমের দশ তারিখে রমজানুল মুবারক মাসে রমজানের ইফতারি করার জন্য অনেক মানুষ পাওয়া যায়, কিন্তু মুহররম মাসে যদি কেউ ইফতারি করায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জৈনপুরি পীর সাহেব হুজুর তার কিতাবের ভিতরে বয়ান করেন, মান ফাতারা মুমিনান লাইলাতা আশুরা কান্নামা আফতারা ইনদাহু জামি উম্মতি মুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসবা বুতুনাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মুহররম মাসে মুহররমের রোজা রাখছে, এমন ব্যক্তিকে কেউ যদি একটা খেজুর দিয়া, এক লোকমা পানি দিয়া, এক লোক খানা পিনা পান করে যদি ইফতারি করায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত নবীজির যত উম্মত আছে সমস্ত উম্মতদেরকে ইফতারি করাইলে যেই পরিমাণ নেকি আল্লাহর কাছে পাবে, ওই পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ।
না, সুবহানাল্লাহ, কি কষ্ট হইতেছে? আপনি একদিন ইফতারি করবেন দশ টাকা পানি খাওয়াইয়া। আল্লাহ রসুলের উম্মত বিগত সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত যারা অতিবাহিত হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলে নবীর উম্মত। এই উম্মতদেরকে যদি আপনি এক বেলা ইফতারি করানোর ব্যবস্থা করেন, পেট ভরা হোক, যেভাবে হোক, একটু পানি দেওয়া হোক, সম্ভব না যদি করেন, যে পরিমাণ নেকি অর্জন হবে ওই পরিমাণ নেকি যদি মুহররম মাসে যারা রোজা রাখে তাদেরকে ইফতারি করেন, সেই সব আল্লাহ তাআলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তাহলে কি করবেন? মুহররম মাসে রোজা রাখবেন, আত্মীয় স্বজনকে দোয়ার মাহফিলের আয়োজন করবেন, আত্মীয় স্বজনকে দেখে দাওয়াত দিবেন, বাবারা তোরা আমার বাড়িতে ইফতারি করবি, দাওয়াত খাবি। এইভাবে দাওয়াত করলে দেখা গেছে রাসূলুল্লাহর হাদিস হলো, মান আসসামান ওয়াসা আলা ইয়ালি ফিন নাফাকা, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার ফ্যামিলির জন্য খরচ করে ওই দিনে, ওয়াসা আল্লাহু আলা আয়ালি ফি সারিস ফি সাইর সানাতিহি, তাহলে আল্লাহ তাআলা তার সারা বছর তার সংসারে অভাব অনটন দূর করার সুস্থ সুস্থ প্রশস্ত।